সাত অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ, একুশ নভেম্বর দু হাজার চব্বিশ সালের এই শুভ সকালে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজ সকালে হাঁটতে বের হয়ে যা যা কিছু পাবো তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সালাম আলাইকুম। শুরু হয়ে গেছে সকালবেলা চায়ের আসর।
আটটার সময় একটাই ছুটি, চারশো টাকা হাইজি।
প্রতিদিন কাজ হয়?
প্রতিদিন কাজ হয়।
হয়।
জি।
এখানে কেন এসেছিলেন?
এখানে আমাদের লোকজন ভাগ মাগ করতে হয়।
আপনি কি সর্দার?
আমি সর্দার।
আচ্ছা, সর্দারের বেশি ইনকাম না?
না, সব এক, সব এক।
সব এক। আচ্ছা,
আমরা জনের দাম যখন সাড়ে চারশো চাই তখন কেউ রাজি হয় না। আলুর দাম আশি টাকা, তেলের দাম দুইশো টাকা, পেঁয়াজের দাম তিনশো টাকা
তিনশো টাকা কবে হচ্ছে পেঁয়াজ?
হয়েছে, ঝালের দাম চারশো টাকা, কেউ রাজি হয় না। সব মালের দাম বেশি, আমাদের তো এতে চলে না।
আচ্ছা, কত টাকা হাজিরা হলে ভালো হয়?
আমাদের পাঁচশো টাকা হলে ঠিক হয়।
পাঁচশো টাকা।
জি, হ্যাঁ, আমাদের হয়, চলে আর কি।
দৈনিক পাঁচশো টাকা হলে পুষিয়ে যাবে। ড্রাগন ক্ষেত চুয়াডাঙ্গা ফল চাষের জন্য বিখ্যাত হয়ে উঠছে। এখানে ড্রাগন, আম, কলা, পেয়ারা, কমলা, মালটা সহ অনেক প্রকার ফল উৎপাদন করা হয়। পূব আকাশে সূর্যি মামা বেশ ভালো মতোই উঁকি দিয়েছে। আবাদ করার সাত থেকে আট মাসের মধ্যেই ড্রাগন গাছে ফল ধরে এবং সে ফল বিক্রিও করা যায়। এখানে ড্রাগন বাগানের দুই সারির মাঝখানে ফাঁকা জায়গায় কপির চাষও করা হয়েছে। নেপিয়ার ঘাস, ঘাসে যে ফুল হয় তা আজই প্রথম দেখলাম। আরও একটি ড্রাগন বাগান। বিস্তীর্ণ অঞ্চল জুড়ে শুধুমাত্র ফলের চাষ হয় এখন। মাঠে সবজি চাষ নাই বললেই চলে। সম্ভবত শাকসবজির দাম বাড়ার এটিও একটা অন্যতম কারণ। ড্রাগন বাগানের তার কাটার বেড়ায় মস্ত বড় চাল কুমড়া। চুয়াডাঙ্গা তথা বৃহত্তর কুষ্টিয়া জেলায় শীতকালে মাসকলাইয়ের ডালের সঙ্গে বড়ি দিতে এই চাল কুমড়ার যথেষ্ট ব্যবহার লক্ষ্য করা যায়।
চাল কুমড়ার পাশাপাশি তার কাটার বেড়ায় শিম গাছও লাগানো হয়েছে। এখানে একটা মেটে আলুর গাছও দেখতে পাচ্ছি। মাটির নিচে যে আলু হয় তাকেই আমরা চুয়াডাঙ্গা জেলার মানুষ মেটে আলু বলি। ঠিক পান পাতার মতো গাছের পাতাগুলি দেখতে, মাটির নিচে হয়, তাই এটা মেটে আলু। মেটে আলু গাছের লতা পাতায় এমন আলু ঝুলেও থাকে। এই ফলগুলি আমরা বাল্যকালে চুলার আগুনে পুড়িয়েও খেয়েছি, বেশ টেস্টি কিন্তু। এই আলু আপনারা কেউ পুড়িয়ে অথবা অন্য কোনোভাবে খেয়েছেন কিনা তা কমেন্টে জানাতে পারেন। কলাই ক্ষেত। মাঠের মধ্যেই বিশাল চিমনি নিয়ে দাঁড়িয়ে রয়েছে অটো রাইস মিল। এই অটো রাইস মিলের ছাই এখানকার চাষাবাদের ব্যাপক ক্ষতি করে, এমনটাই জানান কৃষি বিজ্ঞানীরা। আবাদ করার সাত থেকে আট মাসের মধ্যেই ড্রাগন গাছে ফল ধরে এবং সে ফল বিক্রিও করা যায়। এখানে ড্রাগন বাগানের দুই সারির মাঝখানে ফাঁকা জায়গায় কপির চাষও করা হয়েছে। এই পেয়ারা গাছগুলির বয়স বড়জোর দুই মাস হবে। ছয় মাসের মধ্যেই পেয়ারা গাছে ফল তোলা যায়। পেয়ারা গাছের সারির মাঝখানে রসুন অথবা পেঁয়াজের চাষ করা হয়েছে। পুঁই শাক, পুঁই শাকে ফুল ফুটেছে। ঠিক ফুলগুলি যখন পাকে তখন বেগুনি রং হয়। এই পুঁই শাকের ফুল আমাদের অঞ্চলে বাজারে বিক্রিও হয়। মাঠের মাঝখান দিয়েই চওড়া রাস্তা, একটু দূরেই ঘন বসতিও হয়েছে। ফাঁকা মাঠ এখন আর ফাঁকা নাই, মানুষ ঘর বাড়ি বানিয়েছে, ফলে দিন দিন চাষের জমিও কমে যাচ্ছে। এখানে কোনো একটা সবজি চাষ করা হচ্ছে। ফুল দেখে আমি ঠিক বলতে পারছি না, তবে ধারণা করছি এটা মিষ্টি কুমড়া হতে পারে। সাথে পেয়ারা গাছও লাগানো হয়েছে।
হুম।
কি নাম তোমার?
আরি।
আরিফ।
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
মার্চারি।
নার্সারি। আচ্ছা, কি করো এখানে?
হুম
কি করো?
মসজিদ আলম।
আচ্ছা, ঠিক আছে। বড় একটা মালটা ক্ষেত দেখতে পাচ্ছি। গাছে অবশ্য কোনো ফল নাই, সম্ভবত ফল অলরেডি বিক্রি করা হয়েছে।
এই গা এই মালটা বিক্রি হয়ে গেছে। এই গাছের নাম মালটা।
ও আচ্ছা, কত কতদিন আগে বিক্রি হয়েছে?
এই প্রায় এক মাসের বেশি।
এক মাস আগে বিক্রি হয়ে গেছে মালটা।
জি।
আচ্ছা। সকালবেলায় সবুজের সান্নিধ্য হৃদয়ে এক অন্যরকম অনুভূতি জাগায়। যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ। বিস্তীর্ণ মাঠ ফল ফসলে পরিপূর্ণ। গরুর গোবর জ্বালানি হিসেবে ব্যবহারের জন্য পাটকাঠিতে লাগিয়ে এভাবে রাখা হয়েছে। স্থানীয় ভাষায় একে লেদি দেওয়া বলে।
এটা রিপেয়ার ঘাস। তো এ আমার রয়েছে মোট তিন বিঘি, তো আমি নিজেই কেটে বেচছি। এ আমরা পাইকারি বেচি পঁয়ত্রিশ টাকা আটি। হ্যাঁ, এই আর কি। এ মনে করেন এই শীতকালের সময় দুই মাস পর পর কাটা পড়ে, আর গরমে আপনার দেড় মাস দেড় মাসে কাটা পড়ে। হ্যাঁ, তাতে করে গরমের সময় মনে করেন এগুলা এই আটিগুলা বিশ টাকা বিক্রি হয়, এখন পঁয়ত্রিশ টাকা বিক্রি হয় পাইকারি, এই আর কি।
এই বাগানটা আমার নাতির, বলছেন নাতি আবাদ করে যে বেকার না থেকে দেশে উন্নত করার জন্য আপনার চাষাবাদ করছে, সব সময় দেখাশোনা করে। আমিও আসি দেখি কিভাবে করা যায়, এইভাবে মানে কাজ করছে আর কি। এখানে এটা ড্রাগন বাগান, এই দেখেন ড্রাগনের মাঝখানে আবার এই ফাঁকা জায়গায় দেখেন পেঁয়াজের চারা দিয়েছি, এই পেঁয়াজটা আমার হয়ে যাচ্ছে অতিরিক্ত। তারপর দেখেন কফি আছে, সব কিছু আছে। এইভাবে মানুষ বেকার না থেকে দেশে যে কোনো ছেলেরা ইনকাম করার ধান্দায় করতে হবে, মানুষজন নিয়ে লেবার খাটাতে হবে, উন্নতি করতে হবে, কোনটায় কি হবে না হবে বলেন, এইভাবে কাজ।
এখানে দুই সারির মাঝখানে পাতাকপি চাষ করা হয়েছে। ড্রাগন বাগানে দুই সারির মাঝখানে পেঁয়াজ চাষ করা হয়েছে।
নিজে কর্ম করছে বুঝলেন, দেখাশোনা করবে, ওষুধ দেবে, খাবার দেবে, পানি বদলাবে, বুঝলেন এই।
ভন্টন কর্ম থেকে ফেরার পথে।
মাছ আছে গ্লাস কাপ বাটা।
কত করে কেজি?
একশো আশি টাকা আর দুইশো টাকা।
দুশো কোনটা আর একশো আশি কোনটা?
গ্লাস কাপ দুইশো টাকা আর একশো আশি বাটা।
আর বাটা? আচ্ছা,
সিট আছে, থ্রি পিস আছে, ওড়না আছে, লুঙ্গি আছে, গামছা আছে,
এই পাড়ায় পাড়ায় বিক্রি করে বেড়ান?
পাড়ায় পাড়ায় বিক্রি করি গ্রামে গ্রামে।
আচ্ছা, বেচা কিনা ভালো?
সময় ভালো, সময় কম আছে, খারাপ।
আচ্ছা, আজ এ পর্যন্তই।